What is up beautiful people and welcome back to my channel. আপনারা দেখতেছেন Proshifter46 and আমি আপনাদের প্রিয় host Sheikh Shakil. Yes, you guys right, আপনারা যেটা দেখতেছেন যে থাম্বনেল এন্ড টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আমরা যাচ্ছি Kashmir and Ladakh within 30,000 টাকা।
I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say.
Most interesting যে জিনিস, এখানে আমরা প্রচুর পরিমাণে স্ট্রাগল করব। আমরা ভাতের বদলে হচ্ছে আমরা মুড়ি খায়া থাকবো,
সাবাস।
কিন্তু আমরা এই ট্যুর কমপ্লিট করে ছাড়বো ইনশাআল্লাহ। অ্যান্ড আমার যে টিমমেট আছে তাদেরকে পরিচয় করায় দিই। অ্যান্ড তার আগে আমি কথা বলে নেই, আমি কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 8-এ আছি, যেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস দিয়ে আমরা যাব কালকে দর্শনা হল্টে। সেখান থেকে হচ্ছে আমরা সেটা আপনারা বিস্তারিত দেখতে পারবেন, আগে আগে দেখতে থাকেন ব্লগটা। অ্যান্ড অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আমি আমার টিমমেটদের সাথে পরিচয় করে দিই। সজীব, হ্যাঁ এই হচ্ছে সজীব, সজীবের সাথে মিট করেন। কি অবস্থা সজীব, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ক্যামেরা পরিচয় দাও তোমার।
জি, আমি মোহাম্মদ সজীব। আমরা বেনাপোল এক্সপ্রেস দিয়ে আজকে যাবো হলো গেদে বর্ডারে। যেহেতু বেনাপোল ভারতের নির্বাচনের কারণে বেনাপোলটা বন্ধ আছে, এই কারণে আমরা গেদে দিয়ে যাবো। তো সেক্ষেত্রে আমরা, আপনারা জেনে গেছেন তো, শাকিল ভাই তো বলে দিছে যে আমরা কাশ্মীর এবং লাদাখ 30,000 টাকা কীভাবে কমপ্লিট করা যায়।
আর আমি একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দেই যে আমার এই চ্যানেলের যারা দর্শক আছে তারা মোস্ট প্রবাবলি মানে মিডল ক্লাস ফ্যামিলি বিলংস করে, অ্যান্ড স্টুডেন্টস অ্যান্ড হচ্ছে মানে ভার্সিটির স্টুডেন্টস অ্যান্ড কলেজের স্টুডেন্ট আছে। তো তারা হচ্ছে চায় যে খুব কম খরচে কিভাবে হচ্ছে ট্যুরটা কমপ্লিট করা যায়। তো সেই জন্যই হচ্ছে আমরা এই উদ্যোগটা নিছি যে সবচেয়ে কম খরচে কিভাবে আমরা ট্যুর কমপ্লিট করতে পারি। আমাদের সব কিছু দেখতে পারবেন আপনারা। অ্যান্ড সজীব, তুমি কই গেছো? হ্যাঁ সজীব বলো তুমি।
আমরা হলো ভাতের বদলে মুড়ি খেয়ে থাকবো, মানে সবচেয়ে কম খরচ 30,000 টাকার মধ্যে লাদাখ এবং কাশ্মীর কিভাবে চিপ প্রাইসে ট্যুরটা কমপ্লিট করা যায় এটাই আপনাদের দেখাবো, চ্যালেঞ্জ রইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনো শোনো, অ্যান্ড অডিয়েন্সকে এইটাও বলে দাও তুমি যে টাকা কিভাবে জমাইছো এটা বলে দাও। গাইস
আর সব কথা বলতে হয় না।
ও কিন্তু হচ্ছে তার কিন্তু টাকা নাই, ঠিক আছে? তুমি যাও, তুমি ফটো। এখন আসবে হচ্ছে ফাহিম, ফাহিমের সাথে মিট করেন। এ হচ্ছে ফাহিম।
সাবাস।
হ্যাঁ হ্যাঁ, বলো, পরিচয় দাও।
জি, আমি আসছি ময়মনসিংহ থেকে ভাইয়ের সাথে যোগ করে। ভাই হচ্ছে কি আমাদের হোস্ট, ভাই আমাদেরকে নিয়ে যাবে। আপনারা অলরেডি, হ্যাঁ, নাহলে তো যাইতে দেয় না।
তোমার আম্মুরও তুমি পরিচয় দিছো আমারে যে হোস্টের সাথে কথা বলো, দেয় না।
না,
তুমি কিভাবে টাকা জমাইছো সেটা বলো, টিউশনি করে যে টাকা জমাইছো সেটা বলো।
আমি তো ভাইয়া টিউশনি করেই জমাইছি, ঠিক আছে? এক বছরে অল্প অল্প করে টিউশনি করে এই যে এই পর্যন্ত। গতবার মেঘালয় যাওয়ার সময় টিউশনি করে জমাইছি, এবারেও টিউশনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্স কিন্তু এই জিনিসটা দেখতে চাইছে। সে ভার্সিটিতে পড়ো না কলেজে পড়ো?
বাড়ছি।
ভার্সিটিতে পড়তেছে এন্ড স্টিল সে হচ্ছে টিউশনি করতেছে। কয়টা টিউশনি করো? মেয়ে কয়টা পড়াও?
পড়াই আলহামদুলিল্লাহ।
মেয়ে কয়টা পড়াও? মেয়ে মেয়ে 8-10টা মেয়ে পড়ায়, বুঝছেন?
8-10টা আছে।
এরপরে সেটিং কয়টার লগে আছে,
ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিন।
বুঝছেন তো? ও কি কয়ে গেছে, সজীব কি কয়ে গেছে বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, কমেন্ট করেন যে কি কইছে, ওটা কমেন্ট করে দিয়েন। ঠিক আছে সজীব, ঠিক আছে। হোপফুলি আমাদের কি আমরা মানে আমরা কি ভাত না খায়া পানি খায়া বা চিরা খায়া থাকবো?
হ্যাঁ, আমার ব্যাগে অলরেডি ওই যে ওইদিকে ব্যাগটা দেখান,
আন্টি নাকি ওরে নাকি হচ্ছে, ঠিক আছে আমি বলে দেই, আন্টি নাকি ওর ব্যাগে নাকি অলরেডি হচ্ছে চিরা দিয়ে দিছে। বুঝতে পারতেছেন যে আমাদের মিঠাই দিয়ে দিছে।
সাথে মিঠাই মিঠা মিঠাই দিছে। হ্যাঁ হ্যাঁ।
বাহ চমৎকার, স্যালুট আন্টি। ঠিক আছে, এরপরে আমাদের হচ্ছে যে ক্যামেরাম্যান আছে তার সাথে পরিচয় করায় দিব, ঠিক আছে? এই কই যাও?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াদৌড়ি কম করো।
আমি মোহাম্মদ সাকিব। আজকে আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছি, আমরা চারজন।
হ্যাঁ,
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense.
সময় মতোই কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের ট্রেন চলতে শুরু করে অ্যান্ড আমরা দেখতে দেখতে একদম চলে এসেছি পদ্মা সেতুতে। তো ফর the first time আমি পদ্মা সেতুতে যাচ্ছি ট্রেনের মাধ্যমে। আমি বাসে, মাইক্রোতে, ইভেন বাইকে আমি কয়েকবার সফর করেছি পদ্মা সেতুতে, বাট এটা হচ্ছে একদম একটা মানে চমৎকার এক্সপিরিয়েন্স বললেই চলে, যে আমি ফর the first time একদম ট্রেনে করে যাচ্ছি। উপরে হচ্ছে রোড, যেখান দিয়ে হচ্ছে বাস চলতেছে, আর নিচে হচ্ছে ট্রেনের রাস্তাটা। এখন দেখতেছেন প্রায় সবাই আমাদের বগিতে যারা আছে সবাই ঘুমিয়ে পড়েছে। আমি একটা ঘুম দিব, দেখা হবে আগামীকাল সকালে। আর খুব সকালবেলায় আমাদেরকে নামায় দেয় হচ্ছে দর্শনা হল্ট। আর দর্শনা হল্ট থেকেই আমরা একটা ভ্যান নিলাম, পার পার্সন 30 টাকা করে, মোট 120 টাকায়। এই যে দেখতেছেন বাকি তিনজন, মানে আমরা মোট চারজন হচ্ছে এটাতে এঁটে গেছি। আর এই যে রাস্তাটা আছে এটা চমৎকার একটা রাস্তা, মানে দর্শনা হল্ট থেকে দর্শনা বর্ডার পর্যন্ত রাস্তাটা এত চমৎকার। কৃষ্ণচূড়াগুলো ছিল দুই পাশে, মানে কি বলবো, সকালবেলার একটা সুন্দর মিষ্টি হাওয়া গায়ে এসে লাগতেছিল, খুবই ভালো লাগতেছে। এই যে আমাদের দেখতেছেন তারা খুব চিলের মধ্যে ছিল, বাট এই চিলটা একটু পরে নষ্ট হয়ে যাবে, সেই কাহিনীটা আসতেছি। অ্যান্ড আমাদের সাথে আরও দুইজন ছিল যারা ট্রেনেই ছিল, তাদেরকে দেখে আরও একটু বেশি ভালো লাগছে। এগেইন আরেকটা কথা বলতে চাই, দর্শনা হল থেকে দর্শনা বর্ডার পর্যন্ত যে রাস্তাটা, ও মাই গড, অমায়িক সুন্দর একটা রাস্তা।
আমরা এখন দর্শনা বর্ডারে চলে আসছি। আর এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একদম মৈত্রী এক্সপ্রেসে আপনাকে নিয়ে যাবে কলকাতা। আর এই হচ্ছে আমরা এই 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 পাশটা দিয়ে হচ্ছে যাব, একদম পায়ে হেঁটে হেঁটে। এটা হচ্ছে যেতে হবে, এটা নো ম্যানস ল্যান্ডের রাস্তা। এই পাশটা ধরে ধরে একদম চলে যাব ওই পাশে।
যেখানে হচ্ছে ভারতের ইমিগ্রেশন হবে। আর এই পাশটায় হচ্ছে যে এই যে একটা রাস্তা দেখতেছেন, তো এই পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে ওইখানে। অ্যান্ড ওইখানে গিয়ে হচ্ছে আমাদের ফর্ম টর্ম ফিল আপ করে চলে যাবেন। ওইখানে অনেক ধরনের দালাল থাকবে, তো দালাল থেকে অ্যাভয়েড করবেন। আর যারা হচ্ছে চাচ্ছেন যে একটা পাবলিক টয়লেট, তো এই যে এইখানে এই জায়গাটাতে হচ্ছে একটা পাবলিক টয়লেট আছে। বর্ডারে চলে আসার পরেই আমাদের এই যে এই জায়গাটাতে হচ্ছে ইমিগ্রেশন করতে হবে। তো এখানে চেকপোস্ট সব কিছু চেক হয়। তারপরে এই যে দেখতেছেন মানুষ দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল নেওয়ার জন্য। হ্যাঁ, ওরা হচ্ছে দালাল টাইপের লোক দিয়ে হচ্ছে এই কাজটা করে থাকে। বাট আর এখানে হচ্ছে দালালে ভর্তি, সো দালাল অ্যাভয়েড করবেন। আপনারা নিজেরা চাইলেই হচ্ছে ফর্ম ফিল আপ করে চলে যেতে পারবেন। সো আমরা এখান থেকে চেকপোস্ট কমপ্লিট করে, এই যে দেখেন চেকপোস্ট কাস্টম চেক, তো এখান থেকে কাস্টমস ক্লিয়ার করে তারপরে হচ্ছে আমরা এই যে এই লাইনের মাধ্যমে, এই পাশে এই লাইনের মাধ্যমে হচ্ছে আমরা ইন্ডিয়া ইমিগ্রেশনের জন্য চলে যাব।
দুঃখের কথা কি কমু, মানে সজীব দিছিলাম মানে আমার হেলমেটটা রাখার জন্য, ও ট্রেনের মধ্যে নিচে হচ্ছে ঢুকাই দিছে। আর এখন আমাদের আবার সবাই যায় হচ্ছে ইমিগ্রেশন করতে, আমাদের এখন যাইতে হইতেছে আবার মানে ব্যাক করে হচ্ছে ওই এখন ট্রেন চলে গেছে কি বেনাপোলে, I don't know. পুরো মন মাইন্ড পুরাটাই খারাপ হয়ে গেছে এখন, মানে হেলমেট টোটালি হচ্ছে এখন আমাদের লস্ট। আর আমার হেলমেটে পুরো সেট আপ করা ছিল, এখন দেখি গিয়ে হচ্ছে স্টেশন মাস্টারের সাথে কথা বলে যে অ্যাটলিস্ট মানে ইয়েটা পাওয়া যায় কিনা। মানে কি বলবো, মানে ট্যুরের প্রথম থেকেই হচ্ছে এরকম একটা জিনিস হয়ে যাবে, আমরা কেউ এরকম আশাবাদী ছিলাম না। যাই হোক, এখন কি আর করার, কিছু বলার নাই।
999 থেকে যদি ওরা যদি চায় তাহলে যে কোনোভাবে হেলমেট উদ্ধার করে দিতে পারবো ওরা। যদি ওরা যদি চায়, যে ওরা যদি খাটে যে না আমরা করবো।
সিটিজেন আমাদের সাথে লাইনে আছে, কথা বলুন।
হুম, দেন।
সিটিজেন স্যার আমাদের স্যার লাইনে আছে, কন্ট্রোল, কথা বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমি ঢাকা থেকে আসছি। তো আমি হচ্ছে বেনাপোল এক্সপ্রেসে দর্শনা হল্টে নামার কথা, আমি নেমে গেছি। তো আমার ওই ট্রেনে হচ্ছে যে আমার ইয়ে ছিল, মানে হেলমেটটা ওই ট্রেনের মানে সিটের নিচে আছে এখনো।
হুম
এখন ওইটা তো বেনাপোলে চলে গেছে। এখন আমাকে একটু হেল্প করার ট্রাই করেন।
হুম 09। হ্যাঁ,
আচ্ছা না,
এটা কার নাম্বার? কন্ট্রোল, এটা কার নাম্বারটা কার?
আবার আবার কারেকশন আমি বলছিলাম 01916687209। এসআই বিধান আছে, ওনার সঙ্গে কথা বলেন, ইয়ে করে এসআই বিধান আছে গাড়িতে, এই বিধানের সঙ্গে কথা বলেন, উনি ইয়ে করে দেবে।
জি জি
এই ট্রেনের মধ্যে আছেন উনি?
হ্যাঁ, উনি ট্রেনে ডিউটি আছে, উনি আছে বেনাপোল আছে, উনি কথা বললে উনি আমাদের বেনাপোল ফাঁড়ি আছে, দরকার হলে ফাঁড়িতে রেখে দেবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সময় দিয়ে সহযোগিতা করবেন, ধন্যবাদ।
ওকে, আচ্ছা,
হ্যালো সিটিজেন স্যার, আপনি এই নাম্বারে খুব ফোন করবেন, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন যে 999-এ আমি ফোন দিয়েছিলাম, আমাকে নাম্বার দিয়েছে।
আচ্ছা, কথা বলেন। হ্যাঁ বলেন। দিয়েছিলাম এই 999 কন্ট্রোল আপনাকে নাম।
ঠিক আছে, বলবেন যে আমি
জি জি
আচ্ছা।
999-এ ফোন দিয়েছিলাম, আমার কন্ট্রোলের সাথে যোগাযোগ করে আপনার নাম্বারটা দিয়েছে, আপনি একটু কাইন্ডলি আমাকে সহযোগিতা করেন।
হুম।
জি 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 জি
করে দিবেন, উনি ওই ট্রেনে আছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফোন করার ধন্যবাদ, ভালো থাকুন।
জি জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন আমরা বেনাপোলের উদ্দেশ্যে যাইতেছি, কজ আমরা যে হেলমেটটা ট্রেনে ফালায় আসছি ওটা 999-এর মাধ্যমে আমরা এটা পাইছি আলহামদুলিল্লাহ। যে 999-এ ফোন দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নামটা আমার মনে নাই তো, মানে এই সজীব কি করছো আজকে?
আমাদের হেল্প করলো নামটা ভাই জি ভাইয়া, আজকে মিস্টেক,
হ্যাঁ যাক সমস্যা নাই, ওটা হ্যাঁ ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল।
মানুষ মাত্রই ভুল। মোট কথা হেলমেটটা পাওয়া গেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আল্লাহর রহমতে পাওয়া গেছে, সবাই দোয়া করবেন। আর যারা ব্লগটা দেখতেছেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আমরা কিন্তু ইচ্ছা করে কোনো কিছু করি নাই।
দর্শনা হল্ট মোড় থেকে এই সিএনজিটি আমরা ভাড়া করি 1500 টাকায়। আমাদেরকে নিয়ে যাবে যশোর রেল স্টেশন এবং তারপরে হচ্ছে আমাদেরকে নামিয়ে দিবে বর্ডারে।
এই যে একটা সুন্দর একটা জায়গায়, এই দেখতেছেন মাহমুদুল, ওই যে কি অবস্থা, মুইতাইলা না?
আরে ভাই হ, মুখ চাইলাম, টাঙ্কি ক্লিয়ার ক্লিয়ার,
টাঙ্কি ক্লিয়ার, যে কাম করছো টাঙ্কি ক্লিয়ার পুরাই করে দিছো।
লাখ লাখ শুক্রিয়া।
যে 999, সত্যি কথা যে আল্লাহর উপর ভরসা করে তারপর ফাহিমের কথায় আমরা 999-এ ফোন দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এই হচ্ছে আমাদের CNG Fahim, thank you so much, তোমার জন্য কিন্তু হেলমেটটা কিন্তু ভাই, আরে ভাই রে ভাই, হ্যাঁ এই যে আসামি,
জি ভাই, welcome ভাই। ভাই আপনি আমাদের বড় ভাই, ভাই আপনার জন্য না করতে পারলে ভাই কার জন্য করবো?
আসামি বাপের পকেট থেকে টাকা
আসামি কেন স্বামী,
স্বামী যখন আসামি।
চুরি করার আসামি, আবার সব দিক দিয়ে আসামি।
হ্যাঁ এই বাপের পকেট থেকে টাকা চুরি করে ট্রিপ করতে আইছে ওই জায়গায়, এই মেন সমস্যাটাই।
এটাই সমস্যা।
আর হেলমেটটা হ্যাঁ আমি কইছি যে দাও আমার পায়ের নিচে আমি রাখি, আর না হ্যাঁ করছে কি যে না, হ্যাঁ সেফটি, হ্যাঁ কয় না ভাই আমার পায়ের নিচেই দেন, আমি
সেফটি জোন।
এরম সেফটি দিচ্ছে যে সেফটি দিতে দিতে পুলিশের সাথে সংঘর্ষ করে সেটা বেনাপোল হয়ে গেছে গা।
রাখি। হ্যাঁ হ্যাঁ যাক সমস্যা নাই।
দেখ ভাইয়ের রিজিক আসিল এনে।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, সিএনজি ড্রাইভার ভাই।
হ্যাঁ।
তো ওনাকে আমরা নিছি 1500 টাকা দিয়ে, ঠিক আছে। আমাদেরকে উনি অনেক হেল্প করতেছে, কিন্তু পিছনে বইয়া এই যে আমি এই হচ্ছে আমি এখানে বইসা, তারপরেও এই 12-এর এই টি শার্টটা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছে এই গরমের মধ্যে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে এরকম পরিস্থিতিতে আপনারাও পড়তে পারেন, সবাই পড়তে পারে, বাট আমি বলবো যে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। প্রথমে আমি চেতে গেছিলাম প্রচুর, পরে আমি চিন্তা করছি যে এটা তো সবার ক্ষেত্রে হতে পারে, কি ফাইন, এই জিনিসটা কিন্তু সব জায়গায় হতে পারে, যে সবার ক্ষেত্রে হতে পারে, মানুষ মাত্রই ভুল, কি জানো সজীব জানো কি হয়েছে, man is mortal.
Man is mortal.
তো ফাইনালি আমাদের যে হেলমেট, এই হেলমেটটা আমরা পেয়ে গেলাম এই স্যারের মাধ্যমে। হ্যাঁ স্যার হচ্ছে বিধান স্যার। তো হ্যাঁ, তো বিধান স্যারের মানে কি বলবো, আমি খুবই খুশি যে আমাদের যদিও অনেক হ্যাসেল হয়েছে, যে আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আমরা কতটুকু কাঠখড় পোহাইছি, বাট ফাইনালি আমরা বিধান স্যার এবং মানে কি বলবো যে 999-এর বদৌলতে আমরা আজকে আমাদের হেলমেটটা আবার ফিরে পাইছি। Thank you so much sir. যে আসলে বাংলাদেশ পুলিশ যে এত হেল্পফুল যে আজকে যদি এই হেলমেটটা যদি আমরা মানে না পেতাম বা আমাদের বিধান স্যার যদি হেল্প না করতো তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। সত্যি বাংলাদেশ পুলিশ অনেক হেল্পফুল। আপনারা মানে ভুল বুঝেন যে আসলে পুলিশ আসলেই কিন্তু হচ্ছে জনগণের বন্ধু। স্যার অনেক অনেক কৃতজ্ঞতা স্যার। ফাইনালি মালটারে পাইলাম, সজীব রে গারামো কলকাতা গিয়া নাচ বার করুম তোমার, ঠিক আছে? Thank you Bangladesh police, Bangladesh railway police, 999, সবাইকে ধন্যবাদ। আমি আমার হেলমেটটা উদ্ধার করতে পারছি।
এই ট্রেনে করে আমরা চলে যাব শিয়ালদা স্টেশন। আর এখন আমরা আছি বনগাঁ রেল স্টেশনে। আর বনগাঁ রেল স্টেশন থেকে আমাদের খরচ পড়েছে শিয়ালদার জন্য মাত্র 20 রুপি।
কি অবস্থা? অনেকটা? হ্যাঁ, কি ছেলে
ভাই অবস্থা খারাপ ভাই, রোদে ভাই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ? একদম চিল করবা জায়গা মতো গিয়া, ঠিক আছে?
জায়গা মতো গিয়ে চিল হবে ইনশাল্লাহ, বড় হয়ে যায়।
ঠিক আছে। এই যে সেই হেলমেট, এর জন্য আমাদেরকে হচ্ছে এত লেট। এখন কয়টা বাজে? বাংলাদেশ সময় বাজতে 4:36, মানে হচ্ছে এখানে 4টা, হ্যাঁ মানে 4টা 6, 4টা 8, ওই আর কি, এক্স্যাক্টলি এরকমই। হ্যাঁ, এটা আমি একটু এদিক সেদিক হয় 2-1 মিনিটের। এই হচ্ছে আমাদের ট্রেনের সিটগুলো ভালোই, উপরে ফ্যানের ব্যবস্থা আছে। বগিটা মনে হয় নতুনই। আর এটা হচ্ছে লোকাল ট্রেন, যেহেতু এই যে হুকগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 20 রুপি করে আমাদের একদম শিয়ালদা পর্যন্ত নামাই দেবে। ডিউরেশন 2 ঘন্টা অথবা 2.5 ঘন্টা লাগতে পারে। সো দেখা হবে শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা স্টেশনে নামতেই আমাদের ঘড়ির কাঁটায় লক্ষ্য করি যে 6টা বেজে গেছে। শিয়ালদা স্টেশন থেকে আমাদের গন্তব্য হচ্ছে হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশনের জন্য এখান থেকে বাস চলে 10 রুপি অথবা 20 রুপি করে, I don't know কত এক্স্যাক্টলি, বাট আমরা একটা হলুদ ট্যাক্সি নিয়ে নিয়েছি, কারণ এখানে সজীব ছিল, তারপরে ফাহিম ছিল, মাহমুদুল ছিল, যারা কখনোই কলকাতা আসেনি আর হলুদ ট্যাক্সিতে চড়েনি, তো তাদের জন্য ফার্স্ট টাইম ছিল। অ্যান্ড আমি তো কতবার চড়েছি আমি নিজেও জানি না, তো তাদের একটু হিস্টোরিক্যাল ভাইব দেওয়ার জন্য আমরা এই হলুদ ট্যাক্সিটি নিয়ে নেই 300 রুপি করে। না হলে ভাই সস্তা যেহেতু ট্রিপ করতেছি, সো আমরা বাসেই উঠে পড়তাম। দেখতে দেখতে সম্পূর্ণ হাওড়া ব্রিজটি পাড়ি দিয়ে ফেললাম। আর এই হাওড়া ব্রিজটি অনেক পুরাতন এবং হিস্টোরিক্যাল, আপনারা সবাই জানেন। তো চলে আসছি একদম হাওড়া ব্রিজের মাথায়, আর হাওড়া রেল স্টেশন থেকেই আমাদের জম্মু কাশ্মীরের রেল। সো এই ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলে হেল্প হবে, আর আপনারাও চাইলে কাশ্মীর ও লাদাখের জন্য ট্রিপ প্ল্যান করতে পারেন। আর এটা ছিল আমার ফার্স্ট এপিসোড, পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। তো দেখা হবে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।